আজ কথা বলবো মীন রাশি নিয়ে। মীন রাশির ভিতরে তিনটা নক্ষত্র আছে, 25, 26 এবং 27 নম্বর নক্ষত্র। আপনার জন্ম সময়ে যদি রবি, চন্দ্র অথবা লগ্ন এই মিনের ঘরে অবস্থান করে, সেটা হতে পারে 25 নম্বর নক্ষত্র, 26 নম্বর নক্ষত্র বা 27 নম্বর নক্ষত্র, যে নক্ষত্রই হোক, আমি এখন যে কথাগুলো বলবো তার অধিকাংশ কথাই আপনি মিল পাবেন। তো প্রথমেই স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে বলি। মিনে এই সময়ে, এই জানুয়ারিতে রাহু বসে আছে, সুতরাং স্বাস্থ্যগত ব্যাপারে আপনি অনেক ছোটাছুটি করবেন, এ কথা বলা যায়। অর্থাৎ আপনি প্রচুর ছোটাছুটি করবেন এবং আপনার ভিতরে কোনো স্থিরতা থাকবে না। আপনার ভিতরে কাজ করবে উচ্চাকাঙ্ক্ষা, সব কিছুতেই আপনি জয়ী হতে চাইবেন এবং আপনি সবসময় আপনার যে এনার্জি, এই এনার্জিকে সবসময় আপনি কাজে লাগাতে চাইবেন। কোনো জায়গায় আপনি স্থির হয়ে বসতে পারবেন না। বাচ্চা কাচ্চাদের দিকে আপনি খেয়াল করলে দেখবেন বাচ্চা কাচ্চারাও অনেক দুরন্ত হবে, আপনিও ভিতর থেকে দুরন্ত হবেন। এখন যদি আপনি কর্মক্ষেত্রে চঞ্চলতা না দেখাতে পারেন, তো ভিতর থেকে আপনি চঞ্চল ঠিকই থাকবেন, মানসিকভাবে চঞ্চল থাকবেন, অর্থাৎ আপনার ভিতরে অস্থিরতা কাজ করবেই। যদি আপনি কোনো কর্ম না করেন তাহলে আপনি অনেক বেশি অস্থির মনা হয়ে উঠবেন এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন, অসুস্থ হয়ে পড়বেন। আর যদি আপনি ছোটাছুটি করতে পারেন, প্রচুর কাজ করেন, দৌড়াদৌড়ি করেন, তাহলে আপনি একটু ভালো থাকবেন। এই সময় আপনার ভিতরে অনেক বড় কিছু করে ফেলবো এরকম ইন্টেনশন কাজ করবে এবং একই সাথে আপনি আপনার ভিতরে বিভিন্ন কিছু করতে চাইবেন। আপনি একই সাথে দেখা যাচ্ছে একটা কাজের একটা সন্ধান পেলেন, সাথে সাথে আপনার মনে হলো যে এই কাজের পাশাপাশি তো আরেকটা কাজ আছে, এটাও তো করা যায়, এরকম আর কি একাধিক কাজের প্রতি আপনার আগ্রহ তৈরি হবে। আপনি কোনটা রেখে কোনটা করবেন এটা বুঝতে পারবেন না, সব কাজ নিয়ে আপনি একসাথে ঝাঁপিয়ে পড়বেন। সেক্ষেত্রে আপনার সাফল্যের সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে যখন আপনি একাধিক কাজ নিয়ে এগিয়ে যেতে চাইবেন। এরপরে বলবো যে মাসের শুরু তো এরকম অবস্থায় আছে, মাসের শেষের দিকে আপনার এই অবস্থার কোনো পরিবর্তন হবে কিনা সেটা একটু খেয়াল করি। মাসের শেষের দিকে দেখা যাচ্ছে যে আপনার শুক্র আপনার এই লগ্নে চলে আসছে, সেই ক্ষেত্রে আপনার ভিতরে এক টেকনিক্যাল বুদ্ধি বৃদ্ধি পাবে। আপনি মাসের শেষের দিকে যে কাজগুলো আপনি আগে সিদ্ধান্তই নিতে পারছিলেন না, এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে পরিশ্রমের পরিমাণটা কমে আসবে এবং কি করে অল্প পরিশ্রমে কাজ উদ্ধার করা যায় বা কোনো পরিশ্রম না করেই কি করে কৌশলে কাজ উদ্ধার করা যায়, সেই বুদ্ধিটা কিন্তু আপনার ভিতরে কাজ করতে শুরু করবে মাসের একেবারে শেষের দিকে। এবং এই পদ্ধতিটা আপনি বাস্তবে অ্যাপ্লাই করতে পারবেন ফেব্রুয়ারি মাসে।
মাসের শেষের দিকে আপনি এই বুদ্ধিটার সন্ধান পাবেন, এই পদ্ধতি কৌশলের সন্ধান আপনি পাবেন। এরপরে সম্পত্তি বা সম্পদ, তার কি অবস্থা হবে সেটা একটু বলি। দেখা যাচ্ছে আপনি আপনার বুদ্ধির কারণে আপনি সম্পদ অর্জন করবেন, কিন্তু খুব বেশি সম্পদ আপনি অর্জন করতে পারবেন না। সম্পদ অনেক ক্ষেত্রে দেখা যাবে বকেয়া থাকবে, বা হচ্ছে আদায় হচ্ছে না, বা জটিলতা সৃষ্টি হচ্ছে, বা হচ্ছে সময় লাগবে, এরকম পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ ইনস্ট্যান্ট আপনি যে ইনভেস্ট করেছেন বা বিজনেস স্টার্ট করেছেন বা আপনার চাকরি, যে ক্ষেত্রেই হোক, আপনার অনেক ক্ষেত্রেই এমন হবে যে আপনি টাকাটা সাথে সাথে পাচ্ছেন না, আপনার দেরি হচ্ছে, ভুগতে হচ্ছে। অথবা যাদের চাকরি বাকরি নেই বা অর্থ ইনকাম নেই, তারা দেখা যাবে যে অর্থ কষ্টে ভুগবেন, মানে পকেটে টাকা থাকবে না। পকেটে টাকা না থাকলে যেরকম মনের বল থাকে না, মনোবল না থাকার কারণে মানসিক কষ্ট থাকে, হতাশ লাগে, মনের বল না থাকার কারণে কোথাও যেতে ইচ্ছা করে না, মুখের কথাই বল থাকে না, শরীরে বল পাওয়া যায় না, এরকম নানান সমস্যা আপনার ভিতর দেখা যাবে। হ্যাঁ, এবং আপনি আপনার চিন্তার ক্ষেত্রেও নানা রকম দুশ্চিন্তা আপনার ভিতরে দেখা যাবে। শুধুমাত্র আপনার এই অর্থ বলের ঘাটতির কারণে কিন্তু এগুলো হচ্ছে। আপনি শারীরিকভাবে সব কিছু ঠিক আছে আপনার, কিন্তু শারীরিক শরীরে বল পাচ্ছেন না কেন? কারণ পকেটে টাকা নেই, অথবা পাওনা টাকা আপনি যথাসময়ে পাচ্ছেন না, এই কারণে এমনটা হবে আপনার সাথে। এরপরে আপনার প্রচেষ্টা বল কেমন থাকবে সেটা একটু বলি। এই সময় দেখা যাবে এই জানুয়ারিতে আপনার প্রচেষ্টা বল অনেক বেড়ে যাবে। এখন যদি প্রশ্ন করেন যে আপনার এই জানুয়ারি মাসে আপনার প্রচেষ্টা বল কেমন থাকবে, আপনি কেমন চেষ্টা করবেন, তাহলে বলবো যে আপনার এই জানুয়ারি মাসে সর্বোচ্চ প্রচেষ্টা আপনি করবেন। শুধু জানুয়ারি না, এর আগের মাসগুলোতেও আপনি প্রচুর প্রচেষ্টা করেছেন এবং সামনে আরও কিছু মাসও আপনি এরকম চেষ্টাই করে যাবেন এবং এই চেষ্টাটাই আপনার শক্তি, এই প্রচেষ্টা বলই হচ্ছে আপনার শক্তি। এবং এর কারণে আপনার ভাগ্যগত যে ব্যাপারটা রয়েছে, ভাগ্য, সেটা কিন্তু অনেক লং টার্ম ইফেক্ট আপনার উপর রাখবে। এটা আপনার জন্য খুবই পজিটিভ একটা জায়গা। যে এই সময় আপনি যে চেষ্টাটা করছেন, এই চেষ্টাটা ধরে রাখেন। আপনি যারা চাকরির জন্য পড়াশোনা করছেন বা ব্যবসার জন্য বা অন্য কোনো কাজের জন্য বা কোনো কিছু শিখছেন, তারা এই যে প্রচেষ্টাটা করছেন, আপনি চেষ্টা করছেন, শিখছেন কোনো কিছু, এইটা আপনার আজীবন কাজে লাগবে। খুবই ভালো এই জায়গাটা আপনার জন্য এখন। সুতরাং এই জায়গাটায় কোনো ঘাটতি বা কোনো অবহেলা না, সুতরাং এই জায়গাটা আপনার জন্য ভালো। এবং ভাই বোনের সাথে ভালো সম্পর্ক রাখবেন, এইটা আপনাকে খুব হেল্প করবে। বন্ধু বান্ধব, ভাই বোন, পার্টনার যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, তাদের কাছ থেকে শেখার চেষ্টা করবেন। দেখবেন যে আপনার অনেক দ্রুত উন্নতি হবে এবং আপনার পথের যে বাধাগুলো আছে এগুলো দ্রুত কেটে যাবে।
এরপরে আপনার মানসিক অবস্থা কেমন আছে সেটা একটু বলার চেষ্টা করি। এই সময়ে আপনার মনের ঘরে কোনো গ্রহ দেখা যাচ্ছে না, শুধু চন্দ্রের আনাগোনাটা দেখা যাবে। তো সেই হিসেবে বলা যায় যে আপনার মানসিক অবস্থা ভালো, এই সময়ে ভালো থাকবে। আপনার ভিতরে মানে মনোবলের যে একটা তীব্রতা তৈরি হবে, আপনার যে মনোবল, সেই মনোবলটা আরও বেশি তীব্র হয়ে যাবে। আপনার ভিতরে তেজ তৈরি হবে, রবির যে তেজ, রবির যে আগুন, এইটা আপনার ভিতরে তৈরি হবে। এই তেজের কারণে আপনি আপনার গতি কয়েক গুণ বৃদ্ধি করতে পারবেন। প্রায় সপ্তাহখানিক আপনি অনেক অনেক স্ট্রেংথ পাবেন। প্রায় শেষ ভাগে আপনি কর্মে একটা বিরাট একটা প্রভাব পাবেন। এটা অবশ্যই ঘটবে আপনার সাথে। আর বুদ্ধির ক্ষেত্রে তো বলেইছি যে এই সময় আপনার মাথা খুব ঠান্ডা রাখতে হবে, কারণ আপনার কাছে যে অর্থ সেইটা কম থাকবে। আপনার কাছে অর্থ কম থাকার কারণে আপনার ভিতরে একটু টেনশন কাজ করবে, কিন্তু মাথা যদি আপনি ঠান্ডা রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার সময়টা অনেক ভালো যাবে সামনে। হয়তো এই মুহূর্তে আপনার একটু কষ্ট হচ্ছে, কিন্তু পকেটে টাকা না থাকলেও আপনি যে কাজটা করছেন সেই কাজটা আপনাকে ভবিষ্যতে অনেক কিছু এনে দেবে। এই জায়গাটা একটু ফোকাস রাখবেন। আপনার শত্রু ক্ষেত্রে যদি বলি, এই সময় আপনার শত্রুরা দমন থাকবে, শত্রু দমন হবে আপনার। অর্থাৎ যারা আপনার শত্রু আছে তারা আপনার বিরুদ্ধে যদি কোনো চক্রান্ত করে থাকে তাহলে তারা নিজেরাই বিপদগ্রস্ত হবে, কারণ ওই ঘরে শনির দৃষ্টি রয়েছে। সুতরাং আপনার কোনো ভয় নেই, শত্রু থেকে আপনার কোনো চিন্তাই নেই। আপনি যা পরিশ্রম করবেন তার ফল আপনি অবশ্যই পাবেন, কারণ ওই ঘরে শনির দৃষ্টি রয়েছে। সুতরাং খুবই ভালো এই জায়গাটা আপনার জন্য। এরপরে আপনার বিবাহিত জীবনের কি অবস্থা সেটা একটু বলি। বিবাহিত জীবনে আপনার যে জীবনসঙ্গী থাকবে তার ভিতরে উদাসীনতা কাজ করবে। উদাসীনতার কারণে সংসারের প্রতি তার একটা অনাগ্রহ দেখা যেতে পারে এবং অনাগ্রহ দেখা যাওয়ার কারণে সে হয়তো সংসারে অতটা বেশি মনোযোগী নাও হতে পারে। ঠিক আছে, এই ব্যাপারটায় আপনার একটু সাবধান থাকতে হবে যে মানে জীবনসঙ্গী যেহেতু সংসারের ব্যাপারে বেশি মনোযোগী হচ্ছে না, সুতরাং সেক্ষেত্রে আপনি যদি সংসারের দিকে নিজেও অমনোযোগী হয়ে যান তাহলে সংসারের ক্ষতি হবে। আর যারা এখনও বিবাহ করেননি তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের বিবাহের সম্ভাবনা এই সময়ে নেই। আপনারা যদি এই সময়ে বিবাহ করেন বা এই বিষয়ে চিন্তা করেন তাহলে আমার মতে এই সময় বিবাহ না করাই ঠিক হবে, কারণ এইটা আপনাদের বিবাহের জন্য উপযুক্ত সময় না, এটা মনে রাখতে হবে। আর বিজনেস থেকে যদি আপনারা লাভ লসের কথা চিন্তা করেন তাহলে আমি বলবো যে বিজনেস থেকে আপনারা এই সময় হতাশ হতে পারেন, দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন। আর যদি বিজনেস করতেই হয়, খুব বেশি ডেডিকেটেড হয়ে যদি আপনি বিজনেস করতে পারেন, খুব বেশি মনোযোগ দিতে পারেন তাহলে করেন, সমস্যা নেই, তাহলে ভালো করবেন। এবার মিনের জাতক জাতিকাদের আয়ুর কি অবস্থা সেটা একটু বলবো। এই সময়ে আপনার আয়ু ভালো থাকবে যদি আপনি মেডিটেশন, প্রাণায়াম, যোগব্যায়াম এইগুলোর জন্য যদি আপনি সময় ব্যয় করতে পারেন তাহলে আপনার জন্য খুব ভালো। কারণ এই সময়ে আপনার যে শনি এবং শুক্র এক জায়গায় থাকতে দেখা যাচ্ছে, দ্বাদশে থাকার কারণে আপনি যদি মোক্ষ জ্ঞান বা স্পিরিচুয়াল নলেজ যদি গ্যাদার করতে পারেন তাহলে আপনার আয়ু কয়েক গুণ বেড়ে যাবে। মানে আপনার যাই আয়ু আছে তা অনেক গুণ বেড়ে যাবে। হয়তো পরবর্তীতে আপনার নিজের কর্মদোষে সেটা ব্যয় হতে পারে, কিন্তু আপনি এই জ্ঞান অর্জন করার কারণে আপনার আয়ু কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, এটা মনে রাখবেন। এটা একটা উপযুক্ত সময় আপনার আয়ু বৃদ্ধির জন্য। চলে আসবো আপনার কর্মভাবে। আপনার কর্মভাবে দেখা যাচ্ছে যে আপনি এই সময়ে এই জানুয়ারিতে কর্মের দিকে প্রচুর ফোকাস করবেন এবং প্রচুর কর্মপ্রচেষ্টা করবেন। করার কারণে কর্মক্ষেত্রে আপনি দারুণভাবে ভালো করবেন। কর্মে আপনার যথেষ্ট সাফল্য রয়েছে। কর্মক্ষেত্রে আপনি এই সময় যারা চাকরি পাননি বা চাকরির জন্য চেষ্টা করছেন তারা এই সময় সরকারি চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনায় রয়েছেন। তাদের জন্য সরকারি চাকরি অপেক্ষা করছে, এটা আমি বলতে পারি। তো আপনারা একটু সিরিয়াসলি চেষ্টা করেন এবং লেগে থাকেন, এটাই বলবো। আপনারা অনেকেই সরকারি চাকরি পাবেন, এটা নিশ্চিত থাকেন। আর আয়ের ক্ষেত্রে বলবো যে আপনারা যারা আয় করছেন তাদের আয়টা আসলে ইমব্যালেন্সে রয়েছে, অর্থাৎ এখন আয় হচ্ছে তো অন্য সময় আয় হচ্ছে না, কখনো আবার অর্থ বকেয়া রয়েছে বা যা আয় হচ্ছে তা ধরে রাখতে পারছেন না, এই সমস্যায় আপনারা ভুগছেন। তবে মাসের মাঝামাঝি সময় আসলে আপনারা এই সমস্যা থেকে অনেক মুক্ত হয়ে যাবেন, অনেকটাই পরিত্রাণ পাবেন। অর্থাৎ মাসের যতটা সময় জানুয়ারি মাস যতই বৃদ্ধি পেতে থাকবে আপনাদের আয় ততই বৃদ্ধি পেতে থাকবে, এটা মনে রাখবেন। অর্থাৎ মাসের শুরুর দিকে সময়টা একটু আপনাদের কষ্ট হবে, কিন্তু মাসের শেষের দিকে সময় কিন্তু অনেক ভালো। এবং মাস যতই সামনের দিকে যেতে থাকবে, বছর যতই সামনে যেতে থাকবে, আপনাদের আয়ের ক্ষেত্র অনেক বেশি বৃদ্ধি পেতে থাকবে, এটাই বলবো। আর এই সময়ে আপনাদের ব্যয়টা হবে মূলত অন্যের জন্য, ধর্মপথে ব্যয় হতে পারে, অন্যের জন্য ব্যয় হতে পারে, অন্যের কল্যাণে ব্যয় হতে পারে, বা কাউকে ধার দিতে হতে পারে। কিন্তু টাকা আপনার কারো না কারো কাছে দিয়েই দিতে হবে, আপনার নিজের কাছে আপনি রাখতে পারবেন না। কোনো না কোনো কাজে আপনার অর্থ আপনাকে ব্যয় করাই লাগবে, এটাই বলবো। তো সব মিলিয়ে আজকে আর ভিডিও বেশি বড় করব না। আমি মীন রাশির জানুয়ারি মাসের ফলাফল কি হতে পারে সেটা তো রাশিফল দিলাম। সামনের মাসের রাশিফল আপনারা আর শোনার জন্য প্রয়োজন বোধ করছেন কিনা সেই বিষয়ে একটু কষ্ট করে কমেন্ট করলে আমি সিদ্ধান্ত নেব যে সামনের রাশিফল আর দেবো কিনা, ফেব্রুয়ারি রাশিফল। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।